তৈরি করছি আসল ক্ষীর। দেখো, চিনি গুড় ছাড়া, কোনো রকম মিষ্টি দেব না। এখানে দু লিটার দুধকে ফুটিয়ে ফুটিয়ে এই এক লিটার বা তারও কম তৈরি করে নিয়েছি। এই দেখো, দু লিটার দুধকে আমি ফুটাচ্ছি। একদম চিনি গুড় মিশ্রি কিছুই দেব না। দেখো কিভাবে, আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে কিভাবে তৈরি করছি। এটা প্যাকেটেরই দুধ, দু লিটার দুধকেই আমি ফুটিয়ে নিয়ে দেখো কতটা লালচে ভাব এসে গেছে। আর এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এই যে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেটগুলো আছে, সেই গুঁড়ো দুধ। এখানে দুটো প্যাকেট আছে। দু লিটার দুধের জন্য আমি দু প্যাকেট নিয়েছি। নিয়ে এই যে হালকা গরম জল দিয়ে একটু গুলিয়ে নেব। গুঁড়ো দুধ দিলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, আর এর ভিতরে মিষ্টিও থাকে, ওই জন্য মিষ্টি আর দরকার পড়ে না। আর দুধ তো এমনি ঘন হলে এমনি মিষ্টি হয়ে যায়। তাই আমি এই ক্ষীরটা যে বানিয়েছি এতে কোনো রকম চিনি গুড় আলাদা করে দেইনি। এই দেখো, দু লিটার দুধের জন্য দু প্যাকেট গুঁড়ো দুধ কিনেছি। সেই গুঁড়ো দুধ দিয়ে, আর খুব তাড়াতাড়ি গুঁড়ো দুধ দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা ঘন হয়ে যাবে আরও। দিয়ে এবার অনবরত নাড়তে হবে, নাহলে তলাটা লেগে যাবে। এই ক্ষীর তো আমাদের পিঠে বানানোর সময় লাগে বা অনেক কাজেই লাগে ক্ষীর, এমনিও খাওয়া যায় রুটি পরোটার সাথে। এই আমি দু লিটার দুধের ক্ষীর বানিয়ে রাখলাম। এই দেখো কতটা, যেই গুঁড়ো দুধ দিলাম কতটা ঘন হয়ে গেল। আমাদের পিঠে বানানোর জন্য খুব দরকার পড়ে বাড়ির তৈরি একদম খাঁটি ক্ষীর। দোকানে তো অনেক কিছু চালের গুঁড়ো দেয়, ময়দা দেয়, অনেক কিছুই দেয়। এই দেখো, এইভাবে একবার বানিয়ে নাও এবং ফ্রিজে রেখে দিলে বেশ অনেক দিন থাকে। এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিতে হবে, ঘি দিলে ভালো হয়। এই দেখো, এক চামচ ঘি দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। একদম প্রথম থেকে ফোটানো থেকে যদি দেখাতাম অনেক বড় ভিডিও হতো। আমি খুব ছোট ভিডিও তৈরি করি, চেষ্টা করি আর কি। এই জন্য দেখো এইভাবে তৈরি করলাম খাঁটি ক্ষীর। কেমন লাগলো কমেন্ট করে জানিও, পছন্দ হলে একটা লাইক দিও। দেখো কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, ভালো লাগলে পাশে থেকো।